হুসাইন, কই যাইতায়?
এটা আমাদের আপুর বাড়ি।
আপনার, তোমার বইনের বাড়ি?
জি।
ও দোকা, আচ্ছা ভাই, আপনার কিতা শালি লাগে নি তাই?
জি।
তাইর নাম কিতা? হাবিবা না নি?
জি।
তো ভিউয়ার্স, আমরা আজকে আমরা কয় রমজান? আজকে 15 রমজান নি? ও, আমরা ফটিকনগর, আমরা হাবিবার বাড়িত যারাম, শহীদ চাচা ঘরর বইন। আজকে আমরা ইফতার দেওয়া হইছে না নি ভাই? আপনারা পক্ষ থেকে?
জি, জি।
ইফতার ফাটাইয়া দেওয়া হইছে। ও আমরা ইফতার যারাম, আমরা রাইয়াপুর ফটিকনগর হয় ইফারা। ও দোকার লগে হুসাইন, রবিউল, ফরহাদ আর ভাই আছইন, ও দোকা। এই আফিজ আলী চাচা ঘরের ভাই ছোটলা, তার নাম হইল ইউনুস আলী। ইউনুস আলী গেছে আমরা বিয়া দিছি হাবিবারে। আমরা আমার ছোট বোন হাবিবা, তার প্রথম আজকের ইফতার দিলাম তার বাড়িত। গত বছর রমজানের পরেই তার বিয়া হয় ইউনুস আলীর লগে। সইরা আমরার ইফতার এবং সবার রোজা যেন আল্লাহ তাআলা কবুল করেন। আর আপনাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সবার রোজাকে কবুল করে নেন। আমরা এই তো চলে আসছি অর্ধেক রাস্তায়। উনকা কই যারা, তুমি কই যারা? তোমার
আমরা বইনের বাড়ি ইফতার দাওয়াত।
খালি বইনের বাড়ি না, আর দুলা মামুর বাড়ি নাই? এই, আচ্ছা, ফরহাদের দুলা মামু নাই? না, দুলা ভাই বে। ও, ফরহাদের তো দুলা ভাই বাড়ি। ও, আমি আরো দুলা মামু হইলিছি বলে। চুপ কইছে আমার।
এইমাত্র আমরা হাবিবার বাড়ি আইছি। তো দেখউক্কা। আজকে আমরা 15 রমজান না নি ভাই? আজকে 15 রমজান, আমরা হাবিবার বাড়ি প্রথম বছরের, তার বিয়ার প্রথম বছর আমরা ইফতার এর আয়োজন আমরা হয়েছি কেন? আর বিশেষ করে আমার চাচা আজিজ আলী চাচা, তাদের ছেলে ছোট ভাই ইউসুফ আলীর গেছে বিয়া দেওয়া হয়েছিল হাবিবারে। আজকে প্রথম ইফতারের আয়োজন করা হয়েছে। আমি একটু আপনারারে দেখাই নিব আমরা চাচার বাড়িটা এবার আজকে ইফতার পার্টিটা। আসসালামু আলাইকুম মামা, ভালা আছেন মামা? ও দেখউক্কা, আমরার গুলডাবা গ্রামে বিশিষ্ট মুরব্বীদের প্রধান একজন আমার শ্রদ্ধাভাজন মামা। আপনারা মামার লাগি দোয়া করবা। মামা ঠিক আছে না নি? ওকে, ও, আইও।
আসসালামু আলাইকুম।
আমরা এই তো কিছু কথা নাই, এখন ভিডিও কোনো আমায় যাও। ও তো, তারা আমরা লাগিয়া কিলা সুন্দর রুম করছেন, তারা ক্লিন কইরা রাখছেন, পরিষ্কার কইরা আমরা লাগতে বই। তারা এই মা বল, আইও রে। ও, আইও। ওকে, যাই হোক, আমরা এখন আপাতত ভিডিওটা স্টপ করি। আসসালামু আলাইকুম চাচা, ভালা নি বা?
ওয়ালাইকুম সালাম।
ভালা আছো নি?
ভালোই বা।
চাচা, আজকে তোমরার বাড়ি ইফতারের দাওয়াত কিতার লাগি দিলা?
দাওয়াত ভাই কিতার লাগি দিলাম? এই দাওয়াত তো ইফতার করবার লাগি দেই।
ইফতার করাইবার লাগি দিন?
হ্যাঁ।
আর কোনো উদ্দেশ্য আছে নি? বুঝি তো?
আরে ভাই, কিতা উদ্দেশ্য?
নয়া ভাইরে বিয়া করাইলা গতবার শুনলাম, এখন তারা কিতা ইফতার লই আইছইন না কিতা?
ও, তারাই লই আইছে, হ্যাঁ?
ও, তারাই লই আইছইন, দেখছো নি, চাচা কিন্তু আসলে তা কইন্যা পাইছাম। আমরা শহীদ চাচা, ও দেখউক্কা। এটা ফোনও দিলিল এর মাঝে। আমরা শহীদ চাচার ঘরে, চাচা ঘরে ভাই ইউসুফে বিয়া করছিল। ও ইউনুস, সরি, ইউনুস আলীরে। ও শহীদ চাচা কিছু ইফতারি দিয়া পাঠাইছইন, আর লগে আমরা এখানে সকল আইছি দাওয়াত খানি চাচা এবং শহীদ চাচা, দুইও চাচার পক্ষ থাকি। তো ঠিক আছে, এইবার আজকে আমরা আসলে তেমন বড় আকারে না, ঘরোয়া পরিবেশ আমরা এখানে বাড়িত খাইলাম, আর মোটামুটি কিছু বাইট্টা দিলিছো না এটা? হ্যাঁ। ঘরে ঘরে দিই।
ওই, ঘরে ঘরে।
ঘরে ঘরে দিলাইছো। আচ্ছা, আচ্ছা। আপনারা দোয়া করবা, আমরার চাচার ইফতারটা যেন আল্লাহ তাআলা কবুল করেন। আমিন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على
سيدنا الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين.
الله.
وعلى آله وأصحابه أجمعين.
اللهم
آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
اللهم آمين.
اللهم تقبل صلاتنا وسلامنا وركوعنا وسجودنا وقيامنا وصيامنا.
الله.
وجماعتنا ودرودنا وحاجاتنا.
اللهم آمين.
اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما
ربياني صغيرا. اللهم آمين.
আল্লাহ তাআলা, ইফতার সম্মুখে নিয়ে তোমার মায়ার বান্দা বান্দিদেরকে নিয়ে সিয়াম সাস্তায় তুমি মওলার দরবারে আমরা গুনাহগারের দল ভিক্ষার বেশে তোমার সামনে আমরা দুইটা হাত তুলে ধরেছি মাওলা, যারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
اللهم آمين.
আয় আল্লাহ, আমরার সেহরি, তারাবির, ইফতাররে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ।
আল্লাহ, এর উসিলায় আমরার জিন্দেগির সমস্ত গুনাহ খাতারে মাফ করে দে।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, মাহে রমাদানুল মুবারকের সমস্ত রহমত আর বরকত আমাদের সকলের ভাগ্যে নসিব করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন, এই রোজার উসিলায় কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে নিস্তার দিও।
আল্লাহুম্মা আমিন।
ও রব্বুল আলামিন, আমাদের অসহায় মুর্দেগান যারা অন্ধকার কবরে শায়িত আছেন, আল্লাহ, আল্লাহ, প্রত্যেকের কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
ও রব্বুল আলামিন, আজকে যার পক্ষ থেকে ইফতার করানো হইতেছে আল্লাহ, তোমার বান্দা বান্দির পক্ষ থেকে ইফতাররে তুমি কবুল আর মঞ্জুর করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহর উসিলায় তারার জিন্দেগির সমস্ত গুনাহ খাতারে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, অসহায় মুর্দেগান যারা কবরের দেশে শায়িত আছে আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
آخر كلامنا عند الموت لا إله
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।